সেই চায়না থ্রি লিচু বন্ধুদের, হ্যাঁ দেখতেই পাচ্ছেন টপে হবে, হ্যাঁ ছাদ বাগানে লাগাতে পারেন, ঠিক আছে, মাত্র 100 টাকা।
চায়না থ্রি লিচু, বাহ, প্যাকেটের গাছে ফল। হুম,
চায়না, হ্যাঁ 3 ফুট হাইট, গাছে ফল আছে, ঠিক আছে, চায়না থ্রি লিচু, ঠিক আছে।
মাত্র 100 টাকা। বাহ। হুম
কিছু লেবুর কালেকশানও পেয়ে যাবেন আমার এই নার্সারি থেকে।
হুম
সঠিক জাত ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে, পেয়ারা অবশ্যই আসবে, ঠিক আছে।
হুম হুম একদম।
তো এই জাতগুলো লাগাতে বলবো বন্ধুদের, ঠিক আছে, ছাদ বাগানেও লাগাতে পারেন। দেখতে পাচ্ছেন পেয়ারা ধরে আছে, ব্ল্যাক ডায়মন্ড, একদম অরিজিনাল অথেন্টিক ভ্যারাইটি পেয়ে যাবেন আমার এই নার্সারি থেকে।
হুম, অরিজিনাল ভ্যারাইটি। বাহ বন্ধুরা, তাহলে দেখতেই পেলেন, কারণ অনেক নার্সারিতে বিক্রি হয় কিন্তু ফল দেখাতে পারে না তেমন। দেখুন অলরেডি গাছে ফল ধরে গেছে। গাছে তো দেখছি একটা কাঁঠাল হয়েছে মোচ,
হ্যাঁ, এটা পিঙ্ক কাঁঠাল, যেটা বছরে 2-3 বার করে হয়।
পিঙ্ক কাঁঠাল।
এর ছোটোটাও দেখাবো।
এসো।
এঁচোড়, এই যে একদম মাটিতে ফলন, ঠিক আছে,
হুম, বাহ। হুম, সেটাই সেটাই। হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। প্রথমে দেখাই আপনাদেরকে আমের ভ্যারাইটি বা আম গাছ। প্রচুর পরিমাণে ধরে রয়েছে গাছে আম। আর শুধু এরকম ব্যানানা ম্যাঙ্গো পাবেন এমনটা নয়, আমের বিভিন্ন ধরনের ভ্যারাইটি রয়েছে এই নার্সারিতে। আর এই সমস্ত গাছগুলো কিন্তু মাদার প্লান্ট, প্রত্যেকটা গাছেই মোটামুটি ফল ধরে আছে। অম্বিকা, অরণিকা, মিয়াজাকি, চ্যাংমাই, ডগমাই, বিভিন্ন ধরনের ভ্যারাইটি আমের ভ্যারাইটি পাবেন। তাছাড়া এখানে কিন্তু ব্ল্যাক ডায়মন্ড, ক্যামেরাকে একটুখানি ঘুরিয়ে দেখাতে বলবো, ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা গাছের মাদারও রয়েছে। আর যেটা মেন বক্তব্য সেটা হলো অরিজিনাল সঠিক ভ্যারাইটি, সঠিক ভ্যারাইটি পাবেন এই নার্সারিতে। আর শুধু আম, জাম, কাঁঠাল, পেয়ারা, কুল এমনটা নয়, বিভিন্ন ধরনের রেয়ার ভ্যারাইটি গাছের সাথে সাথে বিভিন্ন মাদার প্ল্যান্ট পাবেন এই নার্সারিতে। আর এই নার্সারির নাম এর আগেও আপনারা দেখে থাকবেন, GurwarNursery। তাছাড়া এটা একটি অন্য শাখা, এই নার্সারির অন্য শাখাতে আজকে এসেছি। ওনার বাড়িতেও রয়েছে বিভিন্ন ধরনের গাছ এবং এই নার্সারিতে কিন্তু অনলাইনের ব্যবস্থাও রয়েছে। বন্ধুরা দেখুন, একদম থোকায় থোকায় ধরে আছে প্রচুর আম। আর শুধু এখানে ব্যানানা নয়, দেখুন আপনারা সব নার্সারির থেকে কেনেন, আর দেখুন এসে গাছে অলরেডি ফল চলে এসছে। এটা সেই অরুণিকা ম্যাঙ্গো, অলরেডি গাছে ফল চলে এসছে, প্রায় কালারও আসছে আস্তে আস্তে। আর এখানে একটা দুটো নয়, প্রচুর ধরেছে, থোকায় থোকায় ধরেছে।
থোকায় থোকায় ফল হয়।
তা 4 কেজি, দেখুন এসে সেই 4 কেজি ম্যাঙ্গো, কত বড় সাইজ হয়েছে। আর পিছনে আরও রয়েছে, আপনাদেরকে দেখাবো। অরিজিনাল ভ্যারাইটিটাই পাবেন, ডুপ্লিকেট ভ্যারাইটি পাবেন না। আর সেই গাছ লাগালে তাড়াতাড়ি আপনারা ফল পাবেন।
বন্ধুরা, অরুণিকা, অম্বিকা আপনারা তো বাজার থেকে কেনেন প্রচুর নার্সারি থেকে, কিন্তু দেখুন অলরেডি গাছে ফল ধরে গেছে। এটা সেই অরুণিকা ম্যাঙ্গো, আর এটা অরুণিকা ম্যাঙ্গোর মাদার প্লান্ট। আর এই গাছের চারাও কিন্তু রয়েছে অ্যাভেলেবেল এই নার্সারিতে। আর এটা একটি ব্ল্যাক ডায়মন্ডের মাদার প্লান্ট, প্রচুর রয়েছে দেখুন এখানে প্রচুর মাদার প্লান্ট। এবং মাত্র 25 টাকায় পাবেন সবেদা গাছ। দেখুন প্রচুর পরিমাণে মাদার প্লান্ট করা আছে। কে কি মানে কী কী ভ্যারাইটি রয়েছে এখানে সবেদা?
কালাপাতি বেশি।
কালাপাতি, বাহ। তা যাই হোক, কালাপাতি থাকলেও কিন্তু প্রচুর গাছ রয়েছে এই নার্সারিতে। কলকাতা বা কলকাতার আশেপাশের জেলা দিয়ে কোনো দর্শক যদি এসে গাছ নিতে চায়,
হ্যাঁ, শিয়ালদা থেকে ট্রেন আসতে গেলে বনগাঁ লোকাল অথবা গোবরডাঙ্গা লোকাল গুমা স্টেশনে নামতে হবে। গুমা থেকে বদর, বদর থেকে অটো চলছে, বলতে হবে উত্তর সুবর্ণপুরে নামবো, ঠিক আছে? উত্তর সুবর্ণপুরের একদম পুরো আপনার নার্সারির সামনে নামতে পারবে, যে কোনো বন্ধু আসতে পারবে।
আর কন্ট্যাক্ট নম্বরটা,
কন্ট্যাক্ট নাম্বার 8001003419, এই নাম্বারে মেসেজ করবেন, নক করবেন, আমি আপনাদের প্রাইস দিয়ে দেবো। আর আপনাদের কী চারা লাগবে এগুলো লিখে পাঠাবেন, কটা করে লাগবে, ঠিক আছে, আমি দিয়ে দেবো। অথবা কল করবেন, সবথেকে ভালো হয় কল করবেন, জানিয়ে দেবো।
আর অনলাইনের ব্যবস্থা কি এখনও চালু আছে?
হ্যাঁ, অনলাইন আছে, অনলাইন অ্যাভেলেবেল আছে, অল ইন্ডিয়াতে আমরা ডেলিভারি করছি অনলাইনে, ঠিক আছে। আর ট্রেনেও নিতে পারে, বেশি চারার কোয়ান্টিটি থাকলে নিতে পারে ট্রেনে।
বর্তমানে তো এখন আমের সিজন বা আমের সময়, এখন প্রত্যেকটা গাছেই মোটামুটি আপনার পিছনেও দেখছি গাছে আম ধরে আছে।
হুম হুম। হ্যাঁ, প্রচুর আমার নার্সারিতে প্রচুর কালেকশান আছে আমের, ঠিক আছে।
হুম হুম
নতুন ভ্যারাইটি, পুরনো ভ্যারাইটি কিছু, সবই কালারফুল ভ্যারাইটি আমার নার্সারি থেকে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
ছোট থেকে বড় চারা, হ্যাঁ, 2 ফুট, 3 ফুট, 4.5 ফুট চারা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা।
চারার প্রাইস স্টার্টিং শুরু হবে 100 টাকা থেকে 350 টাকায় শেষ, ঠিক আছে। আর যেগুলো 7 ফুট, 7.5 ফুট, ওগুলো ফোন করবেন, আমি জানিয়ে দেবো, আলোচনা সাপেক্ষ।
বন্ধুরা, বর্তমানে বসে আছি আমি একটি আমের স্বর্গরাজ্যে। যেমন গাছে থোকায় থোকায় থলে থলে ধরে রয়েছে আম, এবং ভ্যারাইটিও রয়েছে ব্যাপক পরিমাণে ভ্যারাইটি। আর প্রত্যেকটা গাছে একদম ছেয়ে গেছে আমে আম। দেখাবো এখানে প্রচুর ভ্যারাইটি। দেখুন কি কি ভ্যারাইটি রয়েছে। এটা কি ভ্যারাইটি?
রেড আইভরি ওটা
Red ivory. বন্ধুরা দেখুন কত সুন্দর কালার আসছে, একদম রেড আইভরি। আর একটা নয়, এখানে প্রচুর ভ্যারাইটি, প্রচুর প্রচুর আম। দেখুন নিচের দিক থেকে দেখলে দেখতে পাবেন প্রচুর পরিমাণে ধরে আছে। এই গাছগুলোর বয়স কত?
3 বছর, 3.5 বছর বয়স।
3-3.5 বছর বয়স। তাহলে ছাদ বাগানে বন্ধুরা এই গাছগুলো ছাদ বাগানে আপনারা ইজিভাবে কোনো রকম সমস্যা হবে না। এই গাছ বসালে এক বছরের ভেতরেই আপনারা ফল পাবেন।
আর এই সেই অল ওয়ার্ল্ডের ফেমাস ভ্যারাইটি মিয়াজাকি ম্যাঙ্গো। দেখুন অলরেডি কালার আসা শুরু হয়েছে কিছু কিছু আমে, কিছু কিছু আমে এখনও আসেনি। যেগুলো একটু রোদ্দুরের দিকে থাকবে সেখানকারের আমগুলো একটু কালারটা বেশি আসে। আর যেগুলো আহত জায়গায়, যেমন এই জায়গাগুলো ছায়া জায়গা, এখানে তেমন কিন্তু কালার আসেনি, আসবে খুব ধীরে ধীরে আসবে, কিন্তু এইগুলোতে অলরেডি কালার চলে এসছে।
হ্যাঁ, ওগুলোও কালার আসবে ধীরে ধীরে। হ্যাঁ, কালারফুল ভ্যারাইটি কালার আসবেই। হ্যাঁ,
তা যাই হোক, এই মিয়াজাকি ম্যাঙ্গো আপনারা এই গ্রোয়ার নার্সারিতে পেয়ে যাবেন। কী ভ্যারাইটি এটা?
এটা কিং অফ চাকাপাত আছে, ঠিক আছে?
কিং অফ চাকাপাত।
চারটে ভ্যারাইটি মাত্র 100 টাকা থেকে শুরু হবে, এক পাশের চারা 100 টাকা এইটা, ঠিক আছে?
হুম হুম
যেমন এটা আছে 150 টাকা, 200 টাকা বলে দিচ্ছি, ঠিক আছে?
হুম আচ্ছা।
হাইট হিসাবে প্রাইস হবে 200 টাকা, 100 টাকা, ঠিক আছে?
হুম। আর পিছনে যে বড় বড় সাইজের গাছগুলো রয়েছে কি আছে এগুলো?
350 টাকা। এখানে আছে কিং অফ চাকাপাত আছে, রেড আইভরি আছে, ডগমাই আছে, ঠিক আছে?
হুম হুম
সব কিছুই আরও স্টক আছে, দেখাবো বন্ধুদের, ঠিক আছে?
আচ্ছা।
350, 300, ঠিক আছে? আর এর গাছে ফল ধরাগুলোও দেখাবো।
এখানে তো প্রত্যেকটা গাছেই মোটামুটি ধরে আছে ফল।
Three tex,
three test. বাহ বাহ,
থ্রি টেক্স খুবই লেট ভ্যারাইটি, খুব সুন্দর একটা ভ্যারাইটি, ঠিক আছে?
আমগুলো বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ, আম শুদ্ধ কেউ চারা নিতে চাইলে আমার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারে, কিংবা হোয়াটসঅ্যাপে নকও করতে পারে, ঠিক আছে?
হুম। এইগুলোর হাইট প্রায় 5-6 ফুটও হবে।
6 ফুট 7 ফুট হাইট আছে, রেড আইভরি আছে, গাছে ফল ধরা রেডি গাছ।
বাহ, একদম রেডি গাছ।
এদিকে কিং অফ চাকাপাত আছে। কেউ যদি কোনো বন্ধুদের দরকার, ঠিক আছে, আলোচনা সাপেক্ষ, ঠিক আছে, এগুলো ফোন করলে আমি রেট বলে দেবো, ঠিক আছে?
হুম হুম
এদিকে দেখুন, বলেছে ছামাই, কে বলেছে হয় না কালার, কালারটা দেখে নাও, ছামাই, ঠিক আছে?
হুম হুম ছায়া জায়গায় তাও কালার এসছে। হ্যাঁ
কালার ভ্যারাইটি কালার আসবেই, ঠিক আছে?
একদম একদম। এটা কী রয়েছে?
এটা E2 R2 আছে, ঠিক আছে?
8 2।
হ্যাঁ, এই কালার আসছে, ঠিক আছে?
বাহ,
খুব সুন্দর ভ্যারাইটি একটা।
ওইদিকেরটা কী রয়েছে?
কিং অফ চাকাপাত আছে।
কিং অফ চাকাপাত।
হ্যাঁ, সব গাছেই ফল আছে, সব গাছেই ফল আছে।
বাহ, ফল নেই বলে এমনটা কোনো কথা নেই, প্রত্যেকটা গাছেই মোটামুটি ফল ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গাছে ফল আছে। এটা দেখতে পাচ্ছ রেড পালমা।
হুম, রেড পালমার।
হ্যাঁ, এর চারাগুলোও পেয়ে যাবে, ঠিক আছে?
এটা একটু গোল টাইপের হয়।
হ্যাঁ, এই 450-500 ওজন আসবে, American red Palmer, ঠিক আছে?
বাহ, American red Palmer.
এর চারাগুলোও পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। হুম,
এটা গোল্ডেন পার্সিমন, হ্যাঁ, পুরো গোল্ডেন কালার আসবে, ঠিক আছে?
গোল্ডেন পার্সিমন। বাহ।
ছোট হবে সাইজে, নতুন আম, ছাদ বাগানের জন্য খুব উপযুক্ত একটা variety Golden persimmon.
হুম, নতুন আম, golden persimmon.
তো এর চারাগুলোও পেয়ে যাবে।
বাহ বাহ বাহ।
চারার স্টকগুলো একবার দেখাতে বলবো, হিউজ পরিমাণ স্টক আছে, এদিকেও আছে, ঠিক আছে?
এইগুলো?
হ্যাঁ, এদিকেও চারার স্টক আছে, বড় ছোট মিলে।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন আমি যে আম গাছের নিচেই বসে আছি, ব্যারেলে লাগানো আছে টপে।
হুম হুম
এটা ডগমাই সিমন।
ডগমা সিমন, বাহ,
হ্যাঁ, তো এই ভ্যারাইটিটাও বন্ধুদের বলবো লাগাতে।
দারুণ ভ্যারাইটি তো,
হ্যাঁ, খুব সুন্দর কালার হয়, এই যে কালার আসছে, ঠিক আছে।
আর ফলনও দারুণ হয়েছে। আচ্ছা, আর দাদা এখানে একটা জিনিস দেখছি, একই গাছে দুরকম আম কেন?
এর তিন রকম আম আছে, ব্যানানাও আছে, তো একরকম হয়নি, দু রকম হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, তাই তো,
এদিকে আছে Taiwan red,
Taiwan red, বাহ।
Taiwan red, ঠিক আছে।
হুম,
তো এর চারাগুলোও পেয়ে যাবে। এটা হ্যাঁ থ্রি টেক্স আছে, প্রচুর ফলন থ্রি টেক্স।
তাইওয়ান রেড থ্রি টেস্ট, বাহ।
যেটা তাইওয়ান রেডটা কি হয়, এর ফুললি কালার আসে না, একটু হালকা ডার্ক কালার থাকে, ঠিক আছে,
হুম, আচ্ছা আচ্ছা, তাইওয়ান, আচ্ছা আচ্ছা, বাহ।
রেড কালার হয়ে যাবে, ঠিক আছে।
তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, একদম প্রত্যেকটা ফল ধরা গাছ, আর এই গাছের থেকেই মোটামুটি সায়ন কেটে নিয়ে সেই গাছ থেকেই গ্রাফটিং করা হয়, আর অরিজিনাল ভ্যারাইটিটাই পাবেন এই নার্সারিতে।
এখানে প্রচুর ছোটো গাছে কীরকম ফল, কালারফুল ভ্যারাইটি, এগুলো নতুন জাত।
হুম, তাই তো, একদম Colourful variety.
হ্যাঁ
বাহ, প্রতিটা গাছেই কম বেশি ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো মনে হয় অরুণিকা কম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ,
এর চারাগুলো পেয়ে যাবে।
এগুলো টপ সমেত বিক্রি নাকি?
না, এগুলো চারাগুলো উঠে যাওয়ার পরে, ঠিক আছে, যেগুলো অবশিষ্ট থাকে 60, সেইগুলো বসানো, বসিয়ে আজ ওদের চেহারা এই।
হুম হুম, বাহ, তাতেতেই ফল এসছে প্রত্যেকটা গাছ।
হ্যাঁ, তাতেই ফলে
বর্তমানে ওয়েট কতটা হবে?
ওই 600 650 এসে যাবে।
600 650?
600 আসবেই,
600, এর থেকে বড় হবে নাকি আর?
বড় তো হবেই। আর 900 গ্রাম 1 কেজি ওজন আসে চাকাপাতটা।
তাই, বাহ।
আর এগুলো সব ইন্ডিয়ান ভ্যারাইটি শেষ হয়ে যাবে, তারপর এগুলো পাকা সব হবে।
এইদিকেরটাও কি চাকাপাত নাকি?
হ্যাঁ, ওগুলোও চাকাপাত, কিং অফ চাকাপাত আছে, ঠিক আছে।
বাহ, এই সমস্ত যা ভ্যারাইটি দেখানো হলো প্রত্যেকটা গাছের চারা অ্যাভেলেবেল পাবে তো?
হ্যাঁ, এগুলো পেয়ে যাবে। হোলসেল রিটেল আমরা দুটোই সাপ্লাই করে থাকি, ঠিক আছে। বিশেষ করে কুরিয়ারে নিতে পারে, অল ওভার ইন্ডিয়া আমরা ডেলিভারি করে থাকি। আর ট্রেনে আমরা বাইরে মাল পাঠিয়ে থাকি। আর প্রত্যেকটা চারা নার্সারির ট্যাগের সঙ্গে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।